bangladesh এ আর অন্য সরকার আসবে না, এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। ফ্যাসিস্ট সরকারের নীতি ছিল লুটেপুটে খাওয়া, বললেন জুনায়েদ সাকি। আরও জানাবো, একটি দল জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন মনে করছে না, বললেন হামিদুর রহমান আজাদ। এদিকে না ভোটের প্রস্তাব বিএনপি করেনি, বললেন নজরুল ইসলাম খান। জানাবো, জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি, বললেন ডক্টর তাহের। এবং সর্বশেষ জানাবো, চাঁপাইনবাবগঞ্জে তেলবাহী ট্রেনের পাঁচটি ওয়াগন লাইনচ্যুত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। bangladesh এ আর অন্য সরকার আসবে না, এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। রোববার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছে। পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথা সম্মতি দেওয়া বলেন, আমরা রণক্ষেত্রের সাথেই। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো। জবাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব? ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি চালু করতে পারবো না, অন্য সরকার এসে চালু করবে। ইনু বলেন, bangladesh এ আর অন্য সরকার আসবে না। জামায়াত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামায়াত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাতে সায় দেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। এর আগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলুর তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণঅভ্যুত্থান চলার সময়। এছাড়া আওয়ামী লীগ সরকার পতনের পর গত এক বছরে শেখ হাসিনা হাফ ডজনের বেশি কল রেকর্ড ফাঁস হয়েছে। ফ্যাসিস্ট সরকারের নীতি ছিল লুটেপুটে খাওয়া, বললেন জুনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক জুনায়েদ সাকি বলেছেন, ফ্যাসিস্ট সরকারের নীতি ছিল লুটেপুটে খাওয়া। সেই নীতির কারণে অসংখ্য মিল ও কারখানা বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থানের পথ রুদ্ধ হয়ে মানুষ সর্বশান্ত হয়েছে। জুনায়েদ সাকি আরও বলেন, সেতাবগঞ্জ চিনিকল যাদের হাতে দেওয়ার কথা ছিল তারা আসলে দেশের সম্পদ ধ্বংস করেছে। ব্যাংক খাত থেকে শুরু করে গোটা অর্থনীতিকে তারা ফকির বানিয়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে ফ্যাসিবাদের আসল চেহারা স্পষ্ট হয়ে উঠেছে। তিনি অভিযোগ করে বলেন, রাষ্ট্র ক্ষমতা নানা কথা বলে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বিভাজন সৃষ্টি করে, গুম খুনের রাজনীতি চালিয়ে ক্ষমতায় টিকে থাকে, কিন্তু এসব কিছুর মূল উদ্দেশ্য ছিল একটাই, ক্ষমতার অপব্যবহার করে দেশের সম্পদ লুটপাট করা এবং বিদেশে পাচার করা।
একটি দল জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন মনে করছে না বললেন হামিদুর রহমান আজাদ। একটি দল জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন মনে করছে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, এটাকে আইনি ভিত্তি ও কাঠামোতে রূপ দিতে হবে। এটার আইনি ভিত্তি না দিলে উপদেষ্টা ও আপনার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। জুলাই সনদ যদি আইনি ভিত্তি না পায়, বাংলাদেশের ফ্যাসিবাদী শক্তি আবার পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার সুযোগ লাভ করবে। এই জামায়াত নেতা বলেন, সরকারকে তার করণীয় ঠিক করতে হবে, জুলাই ঘোষণাপত্র সংশোধন করতে হবে, অপূর্ণতা পূর্ণ করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিলে জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। হামিদুর রহমান আজাদ বলেন, একটি দল খুব জোর করে বলে আমাদের সংবিধানের আর্টিকেল সেভেন জনগণ রাষ্ট্রের যে মালিকানা দিয়েছে সেটার কথা বলে তারা পাশ কাটাতে চায়। তারা জুলাই সনদের আইনি ভিত্তিকে প্রয়োজন মনে করছে না। তারা বলে জনগণের অভিপ্রায় সব আইনের ঊর্ধ্বে। সেটাই যদি হয় আমি বলবো আপনারা জনগণের অভিপ্রায়ের বিপক্ষে অবস্থান নিয়েছেন। এই যে সংস্কারগুলো হয়েছে সেগুলো শুধু আপনাদের বাসার জেন্টলম্যান এগ্রিমেন্ট রেখে দিলে জাতির ভবিষ্যৎ কোথায় যাবে? জামায়াতের নেতা বলেন, নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর যে রূপরেখা তৈরি হয়েছিল তখন আমাদের সমর্থনে একানব্বইতে যারা সরকার এসেছিল ওনারা সেই রূপরেখা বানচাল করে দিয়েছেন, বাস্তবায়ন করেননি। এখনও একই ষড়যন্ত্র আপনারা করছেন। জেন্টলম্যান এগ্রিমেন্ট করবেন, আইনি ভিত্তি দেবেন না, এটা হবে না। তাই জনগণকে বোকা বানাবেন না, জনগণ আপনাদের গোপন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। তিনি বলেন, সত্তরের নির্বাচন যদি আইনি ভিত্তি রচনা করতে পারে, স্বাধীনতা যুদ্ধকালীন যদি অস্থায়ী সরকার আইনি ভিত্তি পায়, বাহাত্তর সংবিধান যদি সত্তরের নির্বাচনে নির্বাচনী সংসদ সদস্যদের মাধ্যমে পাশ হয়, অনুরূপভাবে জিয়াউর রহমান যে সামরিক শাসক থেকে প্রেসিডেন্ট হলেন, যে গণভোটের মাধ্যমে আপনারা সেই বৈধতা দিয়েছিলেন, সেসব তো আইনি ভিত্তি পেয়েছে। তাহলে আপনারা কি আপনার দলের এই ইতিহাসকে অস্বীকার করবেন? তাই সংস্কারকে বৈধতা দিতে হবে, ঐক্যমত্যের বিষয়গুলো আইন হিসেবে ঘোষিত স্বীকৃতি দিতে হবে, তার ভিত্তিতে নির্বাচন হবে। এছাড়া ফাঁসিবাদী আইনের অধীনে বাংলাদেশের জনগণ সেই নির্বাচন মেনে নেবে না, যোগ করেন এই জামায়াত নেতা। না ভোটের প্রস্তাব বিএনপি করেনি বললেন নজরুল ইসলাম খান। না ভোটের প্রস্তাব বিএনপি করেনি বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। এগারোই আগস্ট নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফিরিয়ে আনা হয়েছে না ভোটের বিধান। নির্বাচনের ফলাফল বাতিল করার ক্ষমতা পূর্ণবহাল করেছে ইসি। জাতীয় নির্বাচন আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত হতে পারে সেনা, নৌ ও কোস্টগার্ড। ইসি অবস্থা বুঝে নির্বাচনের ফলাফল স্থগিত করতে পারবে, যা আগে ছিল না। এছাড়া সমভোট হলে লটারি প্রথা বিলোপ করে গণভোট হবে। না ভোট প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, না ভোটের প্রস্তাব বিএনপি করেনি, কিছু বিশিষ্ট ব্যক্তির পরামর্শ হয়েছে। আরপিওতে আসলে জানাবে, তখন বিবেচনা করা হবে। বৈঠক প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, আমরা মূলত নির্বাচন কমিশনে এসেছি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি জানতে। সংসদীয় আসনের সীমানা নির্ধারণের বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, সংসদীয় আসনের সীমানা পূর্ণ নির্ধারণ নিয়ে ইসি কাজ করছে, এটা কিসের ভিত্তিতে করা হচ্ছে তা জানতে এসেছিলাম। নজরুল ইসলাম খান বলেন, প্রবাসী ভোটের বিষয়ে সিইসি আমাদের বলেছেন, যাদের এনআইডি আছে, যাদের ই পাসপোর্ট আছে, তাদের সবাইকে ভোটের আওতায় আনতে পারবে। বিএনপি দাবি করছে নর্মাল পাসপোর্ট যাদের আছে তাদেরও যাতে ভোটারের আওতায় আনা হয়। আসন ভাগাভাগির বিষয়ে তিনি বলেন, আসন ভাগাভাগি নিয়ে এখনও আমাদের দলের ভেতরে আলোচনা হয়নি, আসন নিয়ে আলোচনা হবে তফসিল ঘোষণার পরে। জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি, বললেন ডক্টর তাহের। রাজনৈতিক সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহের। তিনি বিএনপি সহ সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকেও সব দলকে নিয়ে আলোচনায় বসার অনুরোধ জানান। তিনি বলেন, যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারা নির্বাচনের বিরোধিতা করছে, তারা যেন তেন একটি নির্বাচন দিয়ে পুরনো ফাঁসিবাদকে ফিরিয়ে আনতে চায়। ডক্টর তাহের বলেন, অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি, আমাদের মাঝে জুলাইয়ের চেতনা এখনো আছে, আমরা বিভক্ত হইনি। যারা পিআর পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন চায় না তারা জানে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে না, তাই তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। তিনি বলেন, নির্বাচনের পরে যারা ক্ষমতায় যাবেন তারা জুলাই সনদ বাস্তবায়ন ও এর আইনি ভিত্তি দেবেন। তারা যে এটা করবেন সে গ্যারান্টি কোথায় পেলেন? নির্বাচনে জেতার ও ক্ষমতা যাওয়ার গ্যারান্টি তো ফ্যাসিস্ট হাসিনা দিত। তাদের কথার মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। ডক্টর তাহের বলেন, ঐক্যমত কমিশনে আমরা চড়ুই ভাত খেলতে যাইনি, সেখানে আমরা অনেক কিছু ছাড় দিয়েছি। ঐক্যমত কমিশনে যেসব প্রস্তাবনার সিদ্ধান্ত রাখা হয়েছে নির্বাচনের আগেই সেসবের আইনি ভিত্তি দিতে হবে, তারপর হবে জাতীয় নির্বাচন, নয়তো নির্বাচন জনগণ মেনে নেবে না। ডক্টর তাহের বলেন, দেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতি নির্বাচন চায়, নির্বাচনের আগে জুলাই সনদের আইনগত ভিত্তি চায়। প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে তিনি বলেন, পিআর সংস্কার এবং জুলাই সনদের আইনগত বিষয়ে গণভোট দিন, জনগণই এসবের সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, আমরা শান্তি চাই, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের আগে এবং পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের উদ্যোগ নেওয়া হলে দেশের জনগণকে সঙ্গে নিয়ে সরকারকে দাবি পূরণে বাধ্য করা হবে। চাঁপাইনবাবগঞ্জে তেলবাহী ট্রেনের পাঁচটি ওয়াগন লাইনচ্যুত। চাঁপাইনবাবগঞ্জের আমনোরা স্টেশন এলাকায় তেলবাহী ট্রেনের পাঁচটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে। এতে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের মধ্যে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। রোববার সন্ধ্যা ছটার দিকে ঘটনা ঘটে, তবে প্রাথমিকভাবে লাইনচ্যুত হওয়ার কারণ জানা যায়নি। রেলওয়ে সূত্রে জানা গেছে, ট্রেনটি খুলনা থেকে আমনুরা বিদ্যুৎ কেন্দ্রে আসছিল। ট্রেনটির মোট ত্রিশটি তেলবাহী ওয়াগন ছিল। ইঞ্জিন সহ ষাটটি ওয়াগন একসঙ্গে থাকলেও এর মধ্যে পাঁচটি লাইনচ্যুত হয়। ফলে রাজশাহীর সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে পশ্চিমাঞ্চল রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমনুরা স্টেশনের মাস্টার হাসিবুল বিষয়টি নিশ্চিত করে জানান, তেলবাহী ট্রেনের পাঁচটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে, এখন ট্রেন চলাচল বন্ধ রয়েছে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।